আসসালামু আলাইকুম। আমি আছি কাতারের মরুভূমির বুকে। এখন কথা বলবো আমাদের দেশের কিছু জিনিস নিয়ে। যেমন দেখেন, আমাদের দেশে কথা বলে থাকে গাছ লাগান পরিবেশ বাঁচান, কারণ আমাদের দেশে কিন্তু গাছ লাগালেই গাছ বড় হয়ে যায়, তারপরেও কেউ গাছ লাগায় না। তো আমি আসলে একটা জিনিস কেন ভিডিওটা বানাতেছি আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন, এই যে দেখেন, এই যে গাছের গোড়ায় দেখছেন দুইটা ডাম লাগানো। এই ডামগুলো কেন লাগাইছে জানেন? কারণ এই ডামগুলোর মধ্যে সকালে একবার, দুপুরবেলা একবার, বিকালে একবার, তিন বেলা পানি দেওয়া হয়। এই যে ডামগুলোর মধ্যে দেখছেন, ডামগুলোর মধ্যে পানি ফুল করে দেওয়া হয়। আর ডামগুলোর নিচ দিয়ে আপনার ছোট ছোট ছিদ্র করা আছে, যেন আস্তে আস্তে পানিটা খায়, মানে তারপরেও যেন গাছটা ভালো থাকে, গাছটা যেন বেঁচে থাকে। দেখেন, তিন বেলা পানি দেওয়ার পরেও গাছটার মধ্যে কিন্তু কোনো পাতা নেই, দেখছেন, পাতা নেই। তবে হ্যাঁ, এখন কিন্তু প্রচুর রোদ, ওইদিকে দেখেন, এই যে প্রচুর রোদ, ঠিক আছে। তো আসলে এই গাছটা থাকার কারণে আমি দেখেন এই যে গাছের যে আজগাটা আছে, আজগাটার মধ্যে আমি বসতে পারছি। তার মানে বুঝতে পারছেন তো, গাছটা আমাকে ছায়া দিচ্ছে, গাছটা আমাকে একটু তৃপ্তি দিচ্ছে, মানে ঠান্ডা নেওয়ার জন্য তৃপ্তি দিচ্ছে। তো আসলে ওই জন্য আমরা বলি যে গাছ লাগান পরিবেশ বাঁচান। তো এই ভিডিওটা শেয়ার করে দিবেন আমাদের দেশে যারা নাকি পরিবেশ নষ্ট করতেছে, গাছ কেটে ফেলতেছে। আমি বলবো যারা নাকি দেশে গাছ কেটে ফেলেন, বড় বড় গাছ, দুইটা গাছ লাগান, একটা গাছ কাটেন, তাহলে হয়তো আমাদের বাংলাদেশের পরিবেশ ভালো থাকবে। তা না হলে একদিন আমাদের বাংলাদেশে দেখেন, আজকে থেকে এখন 2025 সাল এটা, তো যখন নাকি 2010-15 সাল ছিল, তখন কিন্তু গরমের তাপমাত্রা ছিল আপনার 27-28 হতো, বেশি তাপমাত্রা হলে গরমের সময়। কিন্তু এখন 2025-এ আসে আমি দেখলাম যে আমাদের বাংলাদেশে তাপমাত্রা কিন্তু আপনার 32, 34, 35 পর্যন্ত উঠতেছে। তার কারণ হলো <clears throat> আমাদের বাংলাদেশের যে গাছপালাগুলো আমরা ধ্বংস করে দিচ্ছি, আর ওই জন্য গরমের যে তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। হয়তো যদি আমাদের দেশে যে হারে গাছ কাটা হচ্ছে, যদি গাছ না লাগাই, তাহলে হয়তো এই মরুভূমির মতো একদিন আমাদের দেশটা হয়ে যাবে। এই যে দেখেন, মরুভূমি বলতে কি বোঝায় দেখেন, এই যে দেখেন শুধু বালু আর পাথর, গাছ নেই। এই যে মাঝে মধ্যে দেখেন এই যে গাছগুলো দেখা যায়, ঠিক আছে, ছোট গাছ, এই গাছগুলো কিন্তু বড় হয় না। কেন বড় হয় না? কারণ এটা মরুভূমি, ঠিক আছে, গাছ নাই, গাছ জন্ম হয় না, এটা বালুর দেশ, ঠিক আছে। তো আমাদের বাংলাদেশে কিন্তু ঠিক এরকম হয়ে যাচ্ছে দিনে দিনে, কারণ গাছগুলো কেটে ফেলতেছে, মরুভূমির মতো হয়ে যাচ্ছে। তো আমি বলবো একটা জিনিস, আমি আবারও আপনাদেরকে জিনিসটা দেখাবো। এই যে দেখেন, এই যে আমি গাছটার নিচে বসলাম, এই যে দেখেন, এই সকালবেলা পানি দিয়ে গেছে এই যে ডামগুলোর মধ্যে, দেখছেন, এই যে ডাম থেকে পানিটা আস্তে আস্তে শোষণ করতেছে গাছ, তারপরে যেন গাছটা ভালো থাকে, গাছটা বেঁচে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ভাই এরকমভাবে গাছের গোড়ায় পানি দিতে হয় না, গাছ লাগালে কিন্তু বড় হয়ে যায়, ঠিক আছে। তারপরেও আমাদের দেশে এই জিনিসটা বুঝে না, গাছ লাগায় না। কারণ একটা কথা আছে কি জানেন, থাকতে আমরা কাউকে মূল্য দিই না। যেমন আমাদের বাবা যখন বেঁচে থাকে, বাবার সাথে ভালো ব্যবহার করি না, যখন মারা যায় তখন আফসোস করি, ইস, আমার বাবা বেঁচে থাকতে ভালো ব্যবহার করতে পারি নাই। তো ওই জন্য বলি কি, বাবা বেঁচে থাকতে বাবার সাথে ভালো ব্যবহার করুন, ঠিক আছে? তো আর বিষয় হলো, আমি বাবাকে নিয়ে কথাটা বললাম ওই কারণে, কারণ এই যে দেখেন, এই যে গাছ, যখন আমাদের দেশে যখন গাছ একটা সময় হবে যে গাছ লাগালেও বেঁচে থাকবে না, কারণ মরুভূমির মতো হয়ে যাবে। তো ওই জন্য একটা গাছ কাটার আগে দুইটা গাছ লাগানোর চেষ্টা করুন, পরিবেশ বাঁচান, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আছি এখন কাতারে, আর কাতারের বিভিন্ন বিষয় নিয়ে আমার পেজে কিংবা ইউটিউবে ভিডিও দেখতে পাবেন, সাথে থাকবেন। আর এই ভিডিওটা শেয়ার করে যারা নাকি আমাদের বাংলাদেশের পরিবেশ নষ্ট করতেছে গাছ কেটে কিছু টাকার জন্য, তাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।